Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিদ্যুতের সমস্যায় জেরবার সাধারণ মানুষ। একেই তো চলছিল লোডশেডিং, লো ভোল্টেজের সমস্যা, তার উপর গতকাল রাতে হাই ভোল্টেজ হয়ে বাড়ির বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে যায়। এই ঘটনায় বুধবার আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন সাধারণ মানুষেরা। আর এই ঘটনাটি ঘটল Murshidabad জেলার সাগরদিঘি থানার নয়নডাঙ্গা এলাকায়।
বিক্ষোভ দেখানোর আমাদের মূল কারণ, আমাদের সাগরদিঘি এলাকায় যে ট্রান্সফরমার রয়েছে সেই ট্রান্সফরমারের অতি ভোল্টেজের কারণ আমাদের বাড়ির সকল ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন tv, কিছু কিছু বাড়িতে এসি, সব কিছুই পুড়ে গেছে। তাই আজকে আমরা বিক্ষোভের আমাদের একটাই উদ্দেশ্য, আমরা চাই এই রাস্তা অবরোধের মাধ্যমে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে এবং আমাদের এই ট্রান্সফরমারকে এবং লাইনের তারকে খুবই জলদি যত তাড়াতাড়ি সম্ভব যেন চেঞ্জ করা হয়। হ্যাঁ, আমরা জানিয়েছি ইলেকট্রিক অফিসকে, কিন্তু সেখান থেকে ঠিকভাবে কোনো আশাবাদী আমরা নই, তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি আজ। হ্যাঁ, আমাদের অভিযোগ হচ্ছে ট্রান্সফরমার এবং এই লাইনের তার যেন অতি সত্বর চেঞ্জ করা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.